ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম কনিকা এন্টারপ্রাইজে কিছু কার্পেট নিয়ে। অনেক সুন্দর সুন্দর কার্পেট আসছে আমাদের কাছে। তো আমরা যে কার্পেটগুলো দেখাবো যেগুলো আছে আপনার তুর্কির কার্পেট আর কি। তো অনেক ডিজাইন আছে, আজকে দেখাবো আমরা 3 ফিট, 2 ফিট, 3 ফিট দেখাবো। আর এটার বড় সাইজ যেটা আছে 2 ফিট 4 ফিট। যারা বেডের সামনের জন্য নিতে চাইতেছেন, টি টেবিলের সামনে দিবেন, যে কোনো জায়গায় দিতে পারবেন এই কার্পেটগুলো। তো এটার কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে 2 ফিট বাই 3 ফিট। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি 1050 টাকায়। তো এটার কালারগুলো দেখাচ্ছি আমরা, এই যে কালারগুলো দেখেন। তো আমাদের দোকানটা কিন্তু কনিকা এন্টারপ্রাইজ, আপনার রোডের পাশেই দোকানটা, সহজে পেয়ে যাবেন। এগুলো 1050 টাকা করে, বিভিন্ন সাইজের বিভিন্ন কালার আছে। এই যে এটা আছে 1050 টাকা, এটা 2 ফিট বাই 3 ফিট। তো এটা যে কোনো কালারগুলো আমাদের থেকে আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিনতে পারেন, চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারেন। তো এটা হচ্ছে 2 ফিট বাই 3 ফিট, অনলি 1050 টাকা। তো এগুলোর কালার যা যা হয় দেখাই দিতেছি। আর এর থেকে বড় আছে আপনার 2 ফিট 4 ফিট, যাদের বড় দরকার তাদেরকে বড় দেওয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে 2 ফিট 3 ফিট। তো এটার প্রাইস থাকবে 1050 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন। চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা নক করে এগুলো সারা বাংলাদেশে নিতে পারেন। চাইলে সরাসরি দোকানেও চলে আসতে পারবেন কনিকা এন্টারপ্রাইজে। যার যেই কালারগুলো ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে আমাদের কাছে, আরো কালার আছে, আপনারা চাইলে ছবি পাঠিয়ে দিব। তো এটার পরে সাইজ আছে আপনার 2 ফিট বাই 4 ফিট, ওইটাও দেখাই দিতেছি আমরা। এটা ছোটগুলো দেখানো শেষ হোক। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। তো এগুলো কিন্তু খুবই সফট, এগুলো কিন্তু একদম হার্ডগুলো না, এগুলো হার্ড আছে একটু কম প্রাইসের, ওগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাই দিব। এগুলো অনেক ভালো কোয়ালিটির, যাদের দরকার তারা নিতে পারেন। আর এটার চেয়ে বড় যেটা আমরা দেখাতে চাইতাছি, পরের কালেকশন হচ্ছে 2 ফিট বাই 4 ফিট। এর আগে দেখাইছি আপনার 2 ফিট 3 ফিট, আর এটা হচ্ছে 2 ফিট 4 ফিট। খুবই সফট, খুবই ডিজাইন করা, খুবই ভালো। এগুলো আপনারা বেডের সামনে দিতে পারেন, একদম খাটের সামনে সুন্দরভাবে দিবেন। এগুলো পিসের চট দেওয়া আছে, স্লিপ করার কোনো চান্স থাকবে না। তো আমাদের থেকে নিতে অর্ডার করুন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে আপনার এই সাইজগুলো নিয়ে নিতে পারেন। তো এগুলোরও কালার আছে অনেক, আমরা কালারগুলো দেখাই দিতেছি আপনাদেরকে। তো আপনারা দোকানে আসলে আরো হিউজ কালেকশন নিতে পারবেন, ছোটোখাটো অনেক আছে, বড় কার্পেট লাগলে বড় দেওয়া যাবে। তো এটা আছে 2 ফিট 4 ফিট, কালার যার যেটা লাগে এটা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর, খুবই সফট এগুলো। 2 ফিট 4 ফিট, এই যে কালার খুবই সুন্দর, খুবই ডিজাইন করা, যার যেটা লাগে নিতে পারেন। 2 ফিট বাই 4 ফিট, খাটের জন্য খুবই সুন্দর এগুলো, খাটের সামনে দিয়ে দিতে পারবেন। যেহেতু শীতের দিন চলে আসছে, সবারই কার্পেটগুলো প্রয়োজন। আপনারা সারা বাংলাদেশে আপনারা এগুলো আমাদের থেকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি আমরা।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে আমাদের কাছে। এগুলো কিন্তু তুর্কির কার্পেট, এগুলো সম্পূর্ণ বাইরে থেকে আসে, খুবই সফট, আপনারা এগুলো নিতে পারেন। এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি 1550 টাকা, একদম পাইকারি প্রাইসে 1550 টাকায় দিচ্ছি। যার যেটা লাগে নিয়ে নিতে পারেন 1550 টাকা। এই যে কার্পেট ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের এবছরের সবচেয়ে হিট কালেকশন, এটা কিন্তু চলতেছে অনেক। অন্য অন্য পেজে কিন্তু মানুষ অনেক প্রাইসে দিচ্ছে, কিন্তু আমাদের কাছে অন্য অন্য মানুষের থেকে প্রাইসে কম পাবেন। 1550 টাকা, শুধু 1550 টাকা। এই যে খুবই সুন্দর ডিজাইন, 1550 টাকার ভিতরে আপনারা এই কালেকশনটা নিয়ে নিতে পারেন সবার বাসার জন্য। এই যে একটা পাতার ভিতরে ডিজাইন, আপনারা এটাও নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর, খুবই সফট। 1550 টাকার ভিতরে এগুলো নিয়ে নিতে পারেন। এই যে আরো ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক কালার আছে আমাদের কাছে, আপনারা এগুলো নিয়ে নিতে পারেন 1550 টাকা। 1550 টাকা একদম অফার প্রাইস। যাদের লাগে চালু করে অর্ডার করে ফেলেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি দোকানেও চলে আসতে পারেন। 1550 টাকার ভিতরে এই বড় কার্পেটগুলো নিতে চলে আসুন কনিকা এন্টারপ্রাইজে, অনলি 1550 টাকা। অনেক কালার আমাদের কাছে আছে, কালার যতই দেখাবো শুধু কালার দেখতেই থাকবেন। চাইলে দোকানে এসে আপনারা নিতে পারেন, অনেক কালার আছে আমাদের কাছে, আসলে আরও কালার দেখতে পারবেন। তো যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা কালারগুলো দেখাই দিলাম। দেখেন অনেক সুন্দর। তো আসলে অনেক সাইজ নিতে পারবেন। যাদের মনে হয় যে বড় লাগবে আরো, 3 ফিট বাই 5 ফিট আছে, 4 ফিট বাই 6 ফিট আছে, 5 ফিট বাই 7 ফিট আছে। তো আমাদের কাছে চলে আসলে আপনারা হিউজ কালেকশন পাবেন। আর আমাদের দোকানটা কিন্তু সহজে পেয়ে যাবেন রোডের পাশেই, রোডের পাশেই সহজে রোডেতে তাকালে আমাদের দোকানটা দেখা যায়। তো যারা চিনবেন না তারা স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার দিয়ে কল দিয়ে যোগাযোগ করে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।